আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোশ্চেন ব্যাংক, খাতা, কলম, টেবিল সব মিলিয়ে বসে গেছি, আবার অ্যাডমিশন টেস্ট দিব। অ্যাডমিশন টেস্টে নতুন করে কোশ্চেন ব্যাংক সলিউশন করে আবার নতুন করে আমাকে চান্স পেতে হবে। এবার বুয়েট একদম ক্র্যাক করতেই হবে, কোনো উপায় নেই। ব্যাপারটা সেরকম না। তোমাদের জন্য আমি কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স নামাইছি এবং সেখানে আমি কোশ্চেন ব্যাংক সলিউশন করে দিই তোমাদের। তো কোশ্চেন ব্যাংক সলিউশন করার কিছু ইফেক্টিভ টেকনিক আছে, টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যেগুলো সব কিছু আমি যখন তোমাদের মধ্যে স্টুডেন্ট ছিলাম তখন হয়তো আমি জানতাম না, কিন্তু তোমাদের সাথে এই যে বিগত কিছুদিন যাবৎ, মানে ধরো প্রায় দেড় বছর যাবৎ কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স করাইতে যে এর ব্যাপকতা এবং এর টিপস অ্যান্ড ট্রিক্স অ্যান্ড টেকনিকগুলো আমার সব লিপিবদ্ধ হয়ে গেছে, আমার মাথার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। সো আমি চিন্তা করলাম কেন নয় এগুলো তোমাদের শেয়ার করি, এগুলো সম্পর্কে তোমাদের একটু ধারণা দিই, যাতে তোমরা একা একা কোশ্চেন ব্যাংক সলিউশন করতেছো তোমাদের আরও বেশি হেল্প হয়। সো আমাদের আজকের ভিডিওর টাইটেল হচ্ছে কোশ্চেন ব্যাংক সলিউশন করা সবচেয়ে effective way. Question bank solution করা সবচেয়ে ইফেক্টিভ ওয়ে। এখন কোশ্চেন ব্যাংক সলিউশন করার ইফেক্টিভ ওয়ে খোঁজার আগে তোমাকে এটা জানতে হবে তুমি কোশ্চেন ব্যাংক কেন সলিউশন করবা। দেখো, তুমি যদি বেসিক্যালি চান্স পেতে চাও তাহলে তোমার দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে বেসিকের উপর ডিপেন্ড করে problem solving skill. So basic ধরো তুমি এইচএসসিতে শিখছো, আবার তুমি যে কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়ে সেখানে তুমি হচ্ছে বেসিক ক্লাস করে বেসিক শিখছো, কিন্তু তোমার ভিতরে যদি কোশ্চেন সলভিং স্কিল না তৈরি হয়, প্রবলেম সলভিং স্কিল না তৈরি হয়, তাহলে কিন্তু তুমি ফাইনালি যে পারফর্ম করতে পারবে না। আর ফাইনালি পারফর্ম করার জন্য, প্রবলেম সলভিং স্কিল ডেভেলপ করার জন্য সবচেয়ে ইফেক্টিভ ওয়ে হচ্ছে কোশ্চেন ব্যাংক সলিউশন করা। এবং আমার কাছে মনে হয় যে যতগুলা কোশ্চেন ব্যাংক আছে সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং গোছানো কোশ্চেন ব্যাংক হচ্ছে উদ্ভাসের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা। উদ্ভাসের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা, এটার আমি পিডিএফ আমার আইপ্যাডে আমি এখানে ওপেন করে রাখছি। সো আমার কাছে এটার হার্ড কপি ছিল, দুই তিনটা কপি ছিল, আমি যখন উদ্ভাসে ক্লাস নিতাম তখন আমার কাছে ছিল। আনফর্চুনেটলি এখন আমার কাছে হার্ড কপিটা নাই, কারণ হচ্ছে যে এখন আমি উদ্ভাসে ক্লাস নিই না অবভিয়াসলি, এবং যে কপিগুলো ছিল এগুলো জুনিয়রদের দিয়ে দেওয়া হয়ে গেছে, ফলে আমার কাছে এখন আর নাই। এখন আমি সফট কপি নিয়ে সলিউশন করাই, সফট কপি নিয়েই তোমার পড়াশোনা করি এবং সফট কপি নিয়েই তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো উদ্ভাসের যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এটার নাম বেসিক্যালি ভার্সিটি ক থাকলেও এখন এটার নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে ভার্সিটি ক মাস্টার কোশ্চেন ব্যাংক, কারণ এইটার আলোকে, এই কোশ্চেন ব্যাংকের আলোকে তারা কিছু মাস্টার ক্লাস রেকর্ড করে তোমাদেরকে প্রোভাইড করে। আমি যতদূর শুনেছি, আমি যতদূর রিভিউ নিছি, সেখানে হয়তো ফুললি সব কোশ্চেন কভার করে না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে টাইপ ওয়াইজই ওরা ওখানে মাস্টার ক্লাসে কভার করিয়ে দেয়। এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংকের একটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা হচ্ছে যে কোনো একটা চ্যাপ্টারের টাইপ ভিত্তিক ভাগ করা থাকে। ধরো একটা চ্যাপ্টার, আমি যেমন এখন রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে আসি, রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে টাইপ থ্রিতে আসি। টাইপ থ্রিতে এখানে রাসায়নিক সাম্য অবস্থা, লা শাতেলিয়ার এবং ভ্যানটপের সমীকরণ, তিনটা জিনিস দেয়া আছে এই জায়গাতে। তুমি যদি খেয়াল করো, রাসায়নিক সাম্য অবস্থা, লা শাতেলিয়ার, ভ্যানটপের সমীকরণ, তিনটা জিনিস দেয়া আছে। সো এই যে জিনিসপত্রগুলো দেয়া আছে, এর ভিতরে তুমি প্রথমেই পাবা যে রাসায়নিক সাম্য অবস্থায় কি কি বিক্রিয়া তোমার লাগবে, যেগুলো মেইন বই থেকে ওরা তুলে দিছে। সমসত্ব সাম্য অবস্থা, অসমসত্ব সাম্য অবস্থা, রাসায়নিক সাম্য অবস্থায় যাওয়ার শর্ত, তারপরে সাম্য অবস্থায় তিনটা গ্রাফ, সবচেয়ে ইম্পর্টেন্ট তিনটা গ্রাফ, এরপর লা শাতেলিয়ারের নীতি, ঠিক আছে, লা শাতেলিয়ারের নীতিতে কখন কি ঘটে, এবং এই যে বেসিকগুলা, যেই বেসিকগুলা আমাদের বেসিক্যালি বইতে থাকার কথা, ওই বেসিকগুলা খুব কনক্রিট আকারে সুন্দর মতো গুছিয়ে এখানে সাজানো আছে। সো তোমাকে যদি ভালো করে নিজের ওই অ্যাপ্লিকেশন লেভেলে কোশ্চেন সলভে যাইতে হয়, তাহলে তো বেসিকটা প্রয়োজনই। এখন ম্যাক্সিমাম কোশ্চেন ব্যাংকে দেখবা যেগুলো ইয়ার ওয়াইজ কোশ্চেন ব্যাংক, ওখানে কিন্তু এভাবে বেসিক সাজানো থাকে না, জাস্ট কোশ্চেন অ্যান্ড সলিউশন দেওয়া থাকে। বাট এখানে টাইপ ভিত্তিক কোশ্চেন ব্যাংকের সুবিধাই হচ্ছে, চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন ব্যাংকের সুবিধাই হচ্ছে, ওই চ্যাপ্টারের যত টাইপ আছে সেই টাইপের ভিতরে সমস্ত বেসিক ইনফরমেশন, সমস্ত বেসিকগুলো একটা রিভিউ করে দেয়া আছে। ফলে তোমার মেইন বইতেও যাওয়া লাগছে না, যা যা তোমার দরকার তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ, একদম কনক্রিট ওয়েতে এখান থেকে পেয়ে যাচ্ছ। অ্যান্ড then তারপরে যে ওই টাইপের ভিতরে এযাবৎকালীন যত প্রশ্ন আসছে সমস্ত প্রশ্ন কিন্তু দেয়া আছে। So it's a complete solution. এবার তুমি যদি এই বেসিক ইনফরমেশনগুলা, বেসিকগুলা বুঝে বুঝে পড়তে পারো ভাইয়া, একদম বুঝে বুঝে পড়তে পারো, প্রত্যেকটা জিনিস তুমি যদি বুঝো এবং জিনিসটা মেমোরাইজ করতে পারো, তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা, পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারো, এই লেভেলের মেমোরাইজেশন যদি তোমার এটার প্রতি তৈরি হয়, তাহলে যেটা হবে যে এইটার উপর ডিপেন্ড করে এখন তুমি কোশ্চেন সলিউশন করতে পারবা। কোশ্চেন সলিউশন করতে যেও তুমি বিভিন্ন টাইপের প্রবলেমে পড়বা, সে সমস্ত প্রবলেমগুলো ওভারকাম করে তুমি যদি সমস্ত কোশ্চেন সলিউশন করে ফেলতে পারো, তাহলে একটা টাইপের ভিতর যা যা দরকার ছিল সব কিছুর কম্প্যাক্ট সলিউশন কিন্তু এই প্রশ্ন ব্যাংক। সো তার মানে এই প্রশ্ন ব্যাংক তুমি যদি পড়াশোনা করো ভালো করে, তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস অনেক বেশি। অনেকে প্রশ্ন করে, ভাইয়া শুধু প্রশ্ন ব্যাংক পড়ে কি চান্স পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে, তোমার যদি বেসিক ভালো থাকে, তুমি যদি এই যে ইনফরমেশন যেগুলা টাইপ ভিত্তিক রিভিউ করা আছে এগুলো তুমি যদি বুঝতে পারো, হ্যাঁ এগুলো যদি তুমি বুঝতে পারো অ্যান্ড then তার উপর ডিপেন্ড করে তুমি যদি সলিউশন করতে পারো, তার মানে তোমার ভিতরে দক্ষতা তৈরি হয়ে গেছে। এই দক্ষতার উপর বেস করে তুমি নিশ্চিত চান্স পাবা। উদ্ভাসের এক কোশ্চেন ব্যাংক যেটা, ভার্সিটি ক মাস্টার কোশ্চেন ব্যাংক যেটা, এই কোশ্চেন ব্যাংকটা তুমি কমপ্লিট সলিউশন করতে পারলেই ম্যাক্সিমাম জায়গাতে তোমার চান্স হবে, যদি তুমি ওই ক্যাপাবিলিটিটা তৈরি করো। মাথায় রাখবা, তুমি আবার মুখস্থ করার চেষ্টা করো না, মুখস্থ করলে কিন্তু হবে না, আর মুখস্থ করে তুমি উগরাইতে পারবা না। তোমাকে বুঝতে হবে, জিনিসটা আত্মস্থ করতে হবে, জিনিসটার উপর ডিপেন্ড করে কোশ্চেন সলিউশন করার ক্যাপাসিটি তৈরি করতে হবে।
এইবার তোমার মাথায় প্রশ্ন আসবে ভাইয়া যে ইফেক্টিভ ওয়েটা কি? ইফেক্টিভ ওয়ে হচ্ছে জাস্ট তুমি কোশ্চেন ব্যাংকটা নিয়ে বসো, প্রথমে টাইপটা রিভিউ করো, টাইপের ভিতরে যে সমস্ত ইনফরমেশনগুলো আছে সেগুলো বোঝার চেষ্টা করো। যদি একা একা না বুঝো তাহলে কোনো একটা ভাইয়ার ক্লাসের হেল্প নাও, তোমার কোনো ফ্রেন্ডের হেল্প নাও, বা প্রিভিয়াস ইউটিউবে কোনো ক্লাস থেকে ওই টাইপটা বুঝে নাও। যেমন ধরো আমি যেই টাইপটার কথা বললাম, আমি এখন রাসায়নিক সাম্যাবস্থা, লা শাতেলিয়ার এবং ভ্যান্টহফ সমীকরণে আছি। এখানে ঠিক কতটুকু লাগবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। সো তোমার কিন্তু এক্সট্রা যাওয়া লাগছে না, যতটুকু লাগবে ততটুকুই দেওয়া আছে। এখন তুমি কি করবা, রাসায়নিক সাম্যাবস্থা এটা তুমি বুঝো, পড়ে ফেললা। তারপর তুমি গ্রাফগুলো বুঝো না, এই রাসায়নিক সাম্যাবস্থার গ্রাফ বলে ইউটিউবে সার্চ দিলা, বা তুমি হচ্ছে আমার যে সলিউশন কোর্স আছে সেই সলিউশন কোর্সে জয়েন করে আমাদের ওখান থেকে স্পেসিফিক এই অংশটাই তুমি দেখে নিলা যে ভাইয়া এই গ্রাফগুলা ঠিক কীভাবে বোঝাইছে। সো ওগুলো তুমি দেখে নিলা। দেখার পর, বোঝার পর এরপরে পরবর্তী স্টেজ এসে লা শাতেলিয়ারের ঠিক যতটুকু লাগবে ততটুকু তুমি এখানে দেখে নিলা। যদি লা শাতেলিয়ার না বুঝো, ইউটিউবে যে লা শাতেলিয়ার সার্চ দিয়ে লা শাতেলিয়ারটা তুমি একটু দেখে নিলা যে আচ্ছা কোনটা হলে কি কি হয়। তারপরে ভ্যান্টহফ তুমি বুঝতেছো না কখন তোমার ঊর্ধ্বগামী গ্রাফ হবে, কখন নিম্নগামী গ্রাফ হবে, তাপ উৎপাদী হলে কি হয়, তাপ হারি হলে কি হয়, বুঝতেছো না। তখন তুমি একটু ইউটিউবে যে ভ্যান্টহফ দেখে নিলা, বা আমার ক্লাস দেখেও দেখে নিতে পারো, বা অন্য যে কোনো ভাইয়া যে তোমাকে ওই সাপোর্টটা দিচ্ছে, বা তোমার যদি কোনো ফ্রেন্ড থাকে কেউ যদি তোমাকে ওই সাপোর্টটা দেয়, তাহলে তার সাথে কন্ট্যাক্ট করে এই জিনিসটা তুমি শিখে নিতে পারো। নিলে যেটা হবে যে এই টোটাল টপিকটার উপর তোমার একটা ভালো ধারণা বা ওভারভিউ চলে আসবে। এখন যখন তোমার ওভারভিউ চলে আসছে, তুমি বুঝতে পেরে গেছো, এবার তুমি কোশ্চেন সলিউশন করতে যাবা, দেখবা ম্যাক্সিমাম কোশ্চেন তুমি পারতেছো। এবার কোশ্চেন সলিউশন করতে যেও তুমি বিভিন্ন প্রবলেমে পড়বা। প্রবলেমগুলো কি, কিছু কিছু কোশ্চেনের ভিতর নতুন নতুন কিওয়ার্ড পাবা। ওই নতুন নতুন কিওয়ার্ডগুলা তোমাকে দাগায় দাগায় মুখস্থ করতে হবে এবং ওই কিওয়ার্ড ধরে ধরে ওই প্রশ্নের সলিউশনটার কি ডিফারেন্স তৈরি হচ্ছে সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। একটা প্রশ্ন সলিউশন করতে যে কখনো কখনো দেখবা যে একদম ভিন্ন টাইপের একটা কোশ্চেন আসছে, আগে কখনো এই কোশ্চেন দেখো নাই, ওই কোশ্চেনটাও তোমাকে ভালো করে খেয়াল করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখবা যে কিছু কিছু কোশ্চেন বারবার রিপিট আসছে, একই টাইপের কোশ্চেন বারবার আসছে, তখন তোমাকে মাথায় রাখতে হবে যে এই টাইপের কোশ্চেন বারবার রিপিট হয়, সো এই টাইপের কোশ্চেনের গুরুত্ব অনেক বেশি, এবারও রিপিট হতে পারে। আবার কখনো কখনো দেখবা কোনো একটা টাইপের ভিতরে কোশ্চেন সংখ্যা কম আছে, আবার কোনো একটা টাইপের ভিতরে কোশ্চেন সংখ্যা অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি। এবার তোমার মাথায় প্রশ্ন আসবে যে এত বেশি কোশ্চেন, এত বেশি কোশ্চেন হলে আমি তাহলে এই সব কি আমার লাগবে? ব্যাপার হচ্ছে হ্যাঁ, ওই সবগুলা যদি তুমি সলিউশন করতে পারো তাহলে তোমার জন্য খুবই ভালো হয়। ওই টাইপের ভিতর কোশ্চেন সংখ্যা অনেক বেশি মানে প্রত্যেকটা ইউনিভার্সিটি ওই টাইপটাকে পছন্দ করে, ওই টাইপটা থেকে বারবার রিপিটেডলি কোশ্চেন আসে, that's why ওই টাইপের ভিতর কোশ্চেন সংখ্যা অনেক বেশি। সো তোমাকে ওই জায়গাতে খুব কনসিয়াসলি ওই টাইপটা সমস্ত কোশ্চেনগুলো ভালো করে দেখে নিতে হবে।
যেমন ধরো এই রাসায়নিক সাম্যাবস্থার ভিতরেই বা রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের ভিতরেই পিএইচ, পিওএইচ, বাফার সলিউশন এগুলো রিলেটেড যে ছোট ছোট ম্যাথ আছে, দুর্বল অ্যাসিডের যে ম্যাথ আছে, দুর্বল ক্ষারের যে ম্যাথগুলো আছে, মানে অসওয়াল্ডের লঘুকরণ সূত্রের কথা বলতেছি, এই জায়গাগুলো থেকে সবসময় প্রশ্ন আসতে দেখা যায়। এবং তুমি এর ভিতরে কোশ্চেনগুলো সলিউশন করতে গেলে দেখবা অনেক অনেক কোশ্চেন আসছে, অনেক বেশি, এত বেশি গাদা গাদা কোশ্চেন। সো তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাই এত প্রশ্ন, এত প্রশ্ন, কারণ হচ্ছে এই যে টপিকগুলো থেকে প্রশ্ন বেশি আসে তাই। সো তুমি যত বেশি ভালো করে ওই জায়গাটা সলিউশন করতে পারবে তত তোমার ভালো। এবার তোমার মনে আরেকটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া ইফেক্টিভ ওয়ে তো হইলো না, একটা চ্যাপ্টারে এত প্রশ্ন, এত টপিক, একটা চ্যাপ্টার কভার করতেই তো দুই দিন লেগে যায়, তাহলে আমি এত কম সময় এতগুলা কিভাবে কভার করব? দেখো, আমি কিন্তু তোমাকে বলিনি যে তুমি একা একা সব সলিউশন করে আইনস্টাইন তৈরি হও। তোমার আইনস্টাইন তৈরি হওয়ার দরকার নেই। তোমার প্রত্যেকটা জিনিস সলিউশন করে সেইটাতে মাস্টারি হয়ে, মাস্টারি করে, বুঝছো, মাস্টারি করে তোমার এমন একটা দক্ষতা তৈরি করতে হবে যেই দক্ষতার উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে যখন ওই কোশ্চেনটা তোমার আসবে তুমি জানো ওইটা ইফেক্টিভ ওয়েতে বা একদম অ্যাকুরেসি মেনটেন করে পারফর্ম করে আসতে পারো। এখন not necessary যে তোমার ওই প্রশ্নটার প্রশ্নটার যে চিন্তা সেটা স্ক্র্যাচ থেকে করতে হবে। স্ক্র্যাচ থেকে করা মানে তুমি নিজে প্রশ্নটা পড়ে নিজে বুঝে নিজে উত্তর করার চেষ্টা করা, that is called scratch থেকে একটা চিন্তা করা। তো তোমাকে স্ক্র্যাচ থেকে চিন্তা করার দরকার নেই। তুমি তোমার বন্ধুর কাছে যে বললা, বন্ধু এই প্রশ্নটা বুঝিস, বুঝাই দে আমাকে, বন্ধু তোমাকে বুঝাই দিল, তাহলে দেখো ওই প্রশ্নটা তুমি একা একা চিন্তা করলে এক ঘন্টা দশ মিনিট লাগতো, বন্ধু তোমাকে এক মিনিটে বুঝাই দিছে, তুমি কিন্তু এখন আর দুই মিনিট পড়লে হয়ে যাচ্ছে। একটা প্রশ্নের পিছিয়ে আধা ঘন্টা না দিয়ে একটা প্রশ্নের পিছিয়ে দশ মিনিট দিলে হয়ে যাচ্ছে, মানে তোমার বিশ মিনিট সেভ হচ্ছে। সেম ভাবে তোমার কাছে তোমার কোনো বন্ধু নাই যে এরকম হেল্প করতে পারে, কোনো টিচার নাই হেল্প করতে পারে, তখন তোমার কাছে মিল্টন ভাই আছে এবং মিল্টন ভাইয়ের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে, যেখানে আমরা ফিজিক্স কেমিস্ট্রি, মানে আমরা মানে আমি একাই করাই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটা সাবজেক্টের কোশ্চেনগুলার সলিউশন ব্যাখ্যা সহ তোমাকে দেখিয়ে দিই। এখন ওই কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে প্রত্যেকটা চ্যাপ্টারকে আমি উদ্ভাসের সাথে সাথেই রুটিন মেনটেন করে আগে আগে সলভ করে করে দিচ্ছি। এখন ধরো তোমার ওই একটা কোশ্চেন বা টোটাল চ্যাপ্টারের উপরে প্রত্যেকটা কোশ্চেনের ওভারভিউ তুমি জানতে চাও, তো তুমি আমার ওই কোশ্চেন ব্যাংক সলিউশনের ওই ক্লাসটা ভালো করে দেখে নিলা প্রথমে। দেখার ফলে তোমার মাথায় আগে প্রত্যেকটা কোশ্চেন ভাইয়া কিভাবে অ্যাপ্রোচ করছে ওটা কিন্তু জানা হয়ে গেছে। এখন যখন তুমি জানতে পেরে গেছো যে মিল্টন ভাইয়া এই প্রশ্নটা ঠিক এভাবে বুঝাইছিল, পরবর্তী সময় তুমি যখন একা একা আবার সলিউশন করতে যাবা তোমার কিন্তু স্ক্র্যাচ থেকে চিন্তা করা লাগবে না, তুমি পরের বার যে ঠিক তার পরবর্তী থেকে সলিউশন করতে পারবা। ইভেন আমি একটা প্রশ্ন সলিউশন করার সময় যে কোনটা কিওয়ার্ড, কোন ওয়ার্ডের উপর ডিপেন্ড করে কোন দিকে যাচ্ছি আমরা, কোন ফর্মুলা আসবে, কেন আসবে, এই জিনিসপত্রগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমার কাছে যদি কখনো ক্লাস লেন্দি মনে হয় তুমি ফেসবুক এবং টেলিগ্রামে ক্লাস করতে পারতেছো, ফলে তুমি one point five x two x স্পিডেও class কিন্তু করতে পারবা। সো তখন তুমি হাই স্পিডে ক্লাসটা দেখে নিতে পারবা। সো ক্লাসটা দেখে নিলে তোমার এই স্ক্র্যাচ থেকে আর চিন্তা করা লাগবে না, তুমি পরবর্তী স্টেপে যে ওই চিন্তাটা অলরেডি জানো, চিন্তাটাকে সাস্টেইন করবা ব্রেনের ভিতর। দেখো একটা জিনিস হচ্ছে স্ক্র্যাচ থেকে চিন্তা করা, চিন্তা করে এটাকে প্র্যাকটিস করে করে ব্রেনে সাস্টেইন করানো, তারপরে যে ওই সাস্টেইনেবিলিটি ওই সাস্টেনেবিলিটির উপর ডিপেন্ড করে তুমি যে পারফর্ম করবা, অ্যাকুরেসি মেনটেন করবা। এখন তোমাকে যদি স্ক্র্যাচে অনেক বেশি টাইম দিতে হয় তাহলে ওই অ্যাকুরেসি লেভেল পারফরমেন্স লেভেলে যাইতে অনেক সময় লাগবে। সো এই জায়গাতে আমি তোমাকে সাজেশন দিতেছি যে তুমি কারোর হেল্প নাও, সে আমার হেল্প হইতে পারে, ভাইয়া অন্য কোনো মার্কেটে অন্য কোনো টিচার থাকতে পারে, মানে টোটাল এই এডুকেশন সেক্টরে যারা কাজ করে অন্য কোনো টিচার থাকতে পারে যারা তোমাকে হেল্প করতে পারবে, তাদের হেল্প নিতে পারো। কিংবা তুমি উদ্ভাসের মাস্টার কোশ্চেন ব্যাংক সলিউশন যেই ক্লাসগুলো আছে ওগুলা যদি তোমার কাছে ইফেক্টিভ মনে হয় ওগুলা দেখে করতে পারো। এনি how তুমি জাস্ট চেষ্টা করো এই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা আছে এটাকে একদম মাস্টারি করে ফেলা। যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবা, মেডিকেল অ্যাডমিশন টেস্টের আগে ভার্সিটি ক এই কোশ্চেন ব্যাংকটা সলিউশন করবা কিনা চিন্তায় আসো, তোমাদের জন্য আলাদা একটা গাইডলাইন ভিডিও দিব। সো যদি তোমাদের ভালো রেসপন্স দেখি তাহলে অবশ্যই কিভাবে কম ইফোর্ট দিয়ে মেডিকেল প্লাস ভার্সিটি ক বা মেডিকেল প্লাস ঢাকা ইউনিভার্সিটিকে কম্বাইন করবা, এটা একটা গাইডলাইন ভিডিও আমি বানাবো। তোমরা একটু কমেন্টে তোমাদের শাউট আউট করে যাবা যে ভাইয়া আমাদের জন্য অবশ্যই চাই। আমি যদি দেখি যে পাঁচশো প্লাস কমেন্ট চলে আসছে তাহলে আমি একদম মাস মাস তোমাদের জন্য একটা মাস্টার প্ল্যান ভিডিও দিতেছি, যেখানে আমি একদম টাইম ডিস্ট্রিবিউশন থেকে ডিটেল তোমাদেরকে এক ভিডিওর ভিতরে কভার করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো এটা ছিল আমাদের এই জায়গার কিছু বেসিক জিনিস। এবার আসো কোশ্চেন, যেই কোশ্চেনগুলো রিপিট হয় ওগুলার প্রতি আমাদের ফোকাস যেমন বেশি করতে হবে, তেমন আমাদের কিছু কিছু প্রশ্ন মুখস্থ করে ফেলার একটা প্রবণতা তৈরি করতে হবে। কারণ হচ্ছে যে তুমি দেখবা যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব মিলে তোমার কাছে এত এত কোশ্চেন, এত এত ইনফরমেশন, কোনটা যে কার সন্তান এইটা তুমি পরীক্ষার হলে যে বারবার ভুলে যাচ্ছ, মানে যেটা পড়ছো এটা যে আসলে কার উত্তর ছিল এটা ভুলে যাচ্ছ। অর্থাৎ তুমি যদি প্রশ্নের সাথে সাথে ওই প্রশ্নের উত্তরটা ট্র্যাক না করতে পারো, একজনের উত্তর আরেকজনের মাথায় বসিয়ে দিবা। ধরো তুমি হচ্ছে হাতির থেকে হাতির মাথা আর হরিণের থেকে হরিণের লেজ নিয়ে একটা নতুন প্রাণী তৈরি করে ফেললা, তাহলে ওই নতুন প্রাণীটা তো আর অ্যাকুরেট প্রাণী না, হয় তোমাকে হাতি বানাইতে হবে আর না হয় তোমাকে হরিণ বানাইতে হবে। তুমি হাতি এবং হরিণ মিলায় নতুন প্রাণী তৈরি করলে তো হবে না। সো পরীক্ষার হলে যদি এরকম হয় কোশ্চেন একটা উত্তর আরেকটা, দুইটাকে কম্বাইন করে একটা নতুন দিকে দিয়ে দিছো, তাহলে তো এটা অ্যাকুরেসি হলো না এবং এটা পারফরমেন্সও হলো না। সো তাহলে আমাদের পারফরমেন্স ঠিক করার জন্য প্রশ্নটার দিকে একটু ভালো করে ফোকাস করতে হবে এবং প্রশ্নটার কিওয়ার্ডগুলা, প্রশ্নটাকে ট্র্যাক করে প্রশ্নটাকে মুখস্থ করার চেষ্টা করা, প্রশ্নটা বারবার পড়া, এইটা একটু মেনটেন করতে হবে। যদি তুমি কখনো দেখো যে তুমি অনেক বেশি স্লো, তুমি অনেক বেশি কভার করতে পারতেছো না, এই কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যাই তুমি অনেক বেশি কভার করতে পারতেছো না, তখন তোমাকে কোয়ান্টিটি থেকে কোয়ালিটিতে বেশি ফোকাস করতে হবে। এখন তুমি কোয়ালিটিতে কিভাবে বেশি ফোকাস করতে পারো, তখনও তোমার একজন গাইড দরকার, যেই গাইড বলে দিবে যে কোন কোন প্রশ্নগুলা, কোন কোন টাইপগুলা তোমার জন্য ইম্পর্টেন্ট, কোন কোন টাইপগুলা, কোন কোন প্রশ্নগুলা তোমার জন্য কোন ইম্পর্টেন্ট। সো সেই ধরনের গাইডলাইন যদি তুমি পেতে চাও তাহলে তুমি আমার সাথে যুক্ত হতে পারো, আমাদের কমিউনিটিতে যুক্ত হতে পারো। আমাদের কমিউনিটি যেটা আছে সেটা হচ্ছে বিদ্যার্থী। বিদ্যার্থী কমিউনিটিতে আমরা মোটামুটি বেশ কয়েকজন মেন্টর আছি যারা তোমাদেরকে ফ্রিতে গাইডলাইন দিই, ফ্রিতে তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর যদি তুমি চাও যে আমার সাথে পেইড ব্যাচে সরাসরি গাইডলাইন সেশনে কথা বলবা, তাহলে আমাদের যেই ভার্সিটিকা কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটা আছে এটার ফিজ হচ্ছে পনেরোশো পঞ্চান্ন টাকা। বিভিন্ন সময় ডিসকাউন্টে বারোশো নিরানব্বই টাকায় ভর্তি করা হয়। এখন ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট প্রাইস বারোশো নিরানব্বই টাকায় তুমি কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। এই কোর্সে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টের ফুল সাপোর্ট পাবো, ফুল কোশ্চেন ব্যাংক সলিউশন পাবা উদ্ভাসের সাথে সাথে মাত্র বারোশো নিরানব্বই টাকায়, এবং পাশাপাশি বিভিন্ন সময় মিল্টন ভাইয়ের সাপোর্ট তো পাচ্ছই। সো যত ধরনের প্রবলেম এগুলো সলিউশন করার জন্য আমরা আসি। যদি আর কোনো বিষয় তোমাদেরকে জানার থাকে বা জানার আগ্রহ থাকে সেটা নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, জিজ্ঞেস করতে পারো। অবশ্যই অবশ্যই আমার যদি বোধগম্যের ভিতরে হয় আমি চেষ্টা করবো তোমাদেরকে হেল্প করার। সো কোশ্চেন ব্যাংক সলিউশন খুবই ইফেক্টিভ একটা জিনিস। যদি তোমার মনে হয় যে তুমি লো ফিল করতেছো, তোমার দ্বারা হবে না, তাহলে তুমি কোশ্চেন ব্যাংকে যাও, কোশ্চেন ব্যাংক সলিউশন করো, একটা চ্যাপ্টার ভালো করে কমপ্লিট করো, তারপরে তুমি কোশ্চেন ব্যাংক সলিউশন করে তুমি একটা উইকলি দাও, একটা ডেইলি এক্সাম দাও, দেখবা যে তুমি এমনিতেই অর্ধেকের বেশি কোশ্চেন পারতেছো, সিক্সটি পার্সেন্ট কোশ্চেন পারতেছো, তোমার পারফরমেন্স বেড়ে গেছে, তোমার অ্যাকুরেসি বেড়ে গেছে, এবং তুমি হচ্ছে যে কনফিডেন্ট হয়ে গেছো এবং তোমার মনে হচ্ছে না আমার দিয়ে চান্স হয়ে যাবে। সো এই ভর্তি যুদ্ধে তোমাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।